আমরা ডাক্তাররা আপনাদেরকে সব সময় বলি স্বাস্থ্যসম্মত খাবার খাবেন, কিন্তু এই স্বাস্থ্যকর খাবার কিভাবে তৈরি করা যায় সেইটা সচরাচর দেখানো হয় না। আমি আজকে থেকে একটা ভিডিও সিরিজ শুরু করছি যেখানে দেখাবো আমি কি খাই আর কিভাবে সেই খাবারগুলো তৈরি করি। এই সিরিজটা হবে আমার রান্নাঘরের সিক্রেটস নিয়ে। আজকে আপনাদেরকে দেখাবো আমার খুব পছন্দের একটা খাবার যেটা খেতে খুব মজা, একদম ডেজার্টের মতো। এইটা বানাতে আমি প্রথমে নিয়ে নিব চিয়া সিডস। এক হাজারটা খাবারের ওপরে করা একটা গবেষণায় দেখা গেছে সবচেয়ে পুষ্টিকর খাবারগুলোর মধ্যে পাঁচ নাম্বার হচ্ছে চিয়া সিডস। হার্টকে সুস্থ রাখতে সাহায্য করে এমন ফ্যাট আছে চিয়া সিডসে। আমি এখানে দুইজনের জন্য বানাচ্ছি, তাই দুই টেবিল চামচ চিয়া সিডস নিয়ে নিচ্ছি। এরপরে আমি নিব রোলড ওটস, এক কাপ রোলড ওটস নিব। এতে ফাইবার আছে যা আমাদের হজমে সাহায্য করে, কোষ্ঠকাঠিন্য রোধ করে এবং হার্টের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করতে পারে। আমি কেনার সময় রোলড ওটস দেখে কিনি, ইনস্ট্যান্ট বা কুইক ওটস কিনি না, কারণ সেগুলো রোলড ওটসের চেয়ে আরেকটু বেশি প্রসেস থাকে এবং খুব দ্রুত সুগারের মাত্রা বাড়িয়ে দেয়। এরপর এখানে দিয়ে দিচ্ছি আধা কাপ টক দই। দুধ থেকে যখন টক দই তৈরি করা হয় তখন এর মধ্যে অনেকগুলো উপকারী ব্যাকটেরিয়া তৈরি হয়। সেগুলো আমরা যখন খাই সেটা আমাদের পেটের স্বাস্থ্য ভালো রাখে, আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতায় সাহায্য করে, শরীরে ভিটামিন তৈরি সহ অনেকগুলো গুরুত্বপূর্ণ কাজ করে। আর শেষে এখানে দিয়ে দিচ্ছি এক কাপ দুধ। আপনারা চাইলে এখানে একটু মধু যোগ করে দিতে পারেন, ফলে খাবারটা খেতে মিষ্টি লাগে, অনেকেরই খেতে একটু ভালো লাগে। তবে মধু ছাড়া খাওয়াটাই বেশি স্বাস্থ্যকর। আমি মধু দেই না, পরে ফলমূল যোগ করলে খেতে ভালোই মিষ্টি হয়, মজা লাগে। মিষ্টি করার জন্য মধুর বদলে আপনারা খেজুরও দিতে পারেন। আমি এখন এটা মাখিয়ে নিচ্ছি, তারপর ঢেকে ফ্রিজে রেখে দিব। এতে চিয়া সিডসগুলো ফুলে উঠবে, ওটসগুলো একটু মাখা মাখা হবে। আপনাদের দেখানোর সুবিধার জন্য একটা পাত্র আমি আগে থেকেই তৈরি করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাত্র করা, আর এইটা আগে থেকেই ফ্রিজে রেখে দেয়া। আমি এটা সাধারণত রাতে করে ফ্রিজে রেখে দিই সকালে নাস্তায় খাওয়ার জন্য, আর সন্ধ্যায় খেতে চাইলে দুপুরে করে রাখি, অন্তত দুই তিন ঘন্টা ফ্রিজে থাকে। এখন আমি এই মিক্সটা বাটিতে নিয়ে নিচ্ছি। আমি এখানে দুইটা বাটি দুইভাবে করে দেখাচ্ছি। আমার এখানে বিভিন্ন প্রকারের বেরিজ পাওয়া যায়, তো আমি এখানে প্রথমে ব্লুবেরিজ দিয়ে দিচ্ছি, তারপর একটু রাসবেরি দিচ্ছি, এগুলোতে ফাইবার অনেক বেশি থাকে। তারপর একটু বেদানা বা আনার দিয়ে দিচ্ছি, এটা খেতে খুব ভালো লাগে, একটা চুই টেক্সচার আনে। আর তারপরে উপরে দিয়ে দিচ্ছি কিছু আমন্ড ফ্লেক্স বা কাঠবাদামের কুচি। সেই যে এক হাজারটা খাবার নিয়ে গবেষণার কথা বলেছিলাম, সেখানে সবচেয়ে পুষ্টিকর খাবার হিসেবে এসেছিল আমন্ড বা কাঠবাদাম। এরপর পরেরটাতে চলে আসি। পরেরটাতে আমি একটু আপেল কুচি, কলা কেটে রেখেছি। প্রথমে একটু আপেল কুচি দিয়ে দিচ্ছি, তারপর দিচ্ছি কলা, এরপরে দিচ্ছি আঙুর, সেটা একটু টুকরো টুকরো করে কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিচ্ছি। তারপরে একটু মিষ্টি করার জন্য কিছু কিশমিশ দিয়ে দিচ্ছি। আমি এখানে দুইভাবে করে দেখালাম, এটা আরও অনেকভাবে করা যায়। যখন সিজনে থাকে তখন আম দিতে পারেন, একটু খেজুর ছিঁড়ে ছিঁড়ে দিতে পারেন, তারপর নারকেল, কোরানো নারকেল সেটা দিতে পারেন, তারপর যাদের পছন্দ তারা একটু পিনাট বাটার দিতে পারেন। তবে পিনাট বাটার খেয়াল করবেন কেনার সময় যাতে এটা শুধুমাত্র পিনাট দিয়েই তৈরি হয়। ঘরে খুব সহজে পিনাট বাটার তৈরি করা যায়, সেটা নিয়ে আরেকটা ভিডিওতে হয়তো কথা বলবো। আপনারা যদি এটা বাসায় চেষ্টা করেন তাহলে ছবি পাঠাবেন। ভালো থাকবেন।